ইন্টারনেট ছাড়া আজীবন ভাবাটাই দায়, আর ওয়াইফাই এর দৌলতে তা আরো হাতের মুঠোয়। কিন্তু এই ওয়াইফাই কি শরীরের জন্য ক্ষতিকর নয়? এত বেশি ওয়াইফাই ব্যবহারে কোনো প্রভাব কি আমাদের শরীরে পড়ে না? এর উত্তর শুনলে আপনি অবাক হয়ে যাবেন। ভয়াবহ প্রভাবের জন্য তাকে নীরব ঘাতক বলে বিবেচিত হয়। তবে আধুনিক সময়ে তারবিহীন ডিভাইস এবং ওয়াইফাইকে পরিহারের কোনো সুযোগ না থাকলেও কিছু সতর্কমূলক পদক্ষেপের ক্ষতি এড়ানো সম্ভব। সম্প্রতি ব্রিটিশ স্বাস্থ্য সংস্থার এক গবেষণায় উঠে এসেছে এমন কিছু বিষয়। জেনে নিন। ওয়াইফাই ইন্টারনেট আসক্তির এই আধুনিক সময়ে ওয়াইফাই দেয় তারবিহীন ইন্টারনেট সেবা, যেখানে যখন প্রয়োজন তখনই ইন্টারনেটের বিশাল জগতে ডুব দেওয়া সম্ভব এর মাধ্যমে। এই ব্যবস্থায় রাউটারের সাথে তড়িৎচুম্বকীয় তরঙ্গের মাধ্যমে সংযুক্ত হয় সেলফোন, ট্যাবলেট এবং ল্যাপটপ। রাউটার থেকে নির্গত ওয়েলেম সিগন্যালের মাধ্যমে এই সংযোগ হয়। স্বাস্থ্যজনিত নিরাপত্তা বিবেচনায় ওয়াইফাই রাউটার প্রস্তুতকারী প্রতিষ্ঠানেরও কিছু কঠোর নিয়ম মেনে চলা উচিত। রাউটারে নির্গত তরঙ্গ পথ ভিন্নভাবে স্বাস্থ্যের ক্ষতি করতে পারে। ব্রিটিশ স্বাস্থ্য সংস্থার গবেষণা অনুযায়ী রাউটার মানুষ এমনকি গাছপালার বিকাশেও ক্ষতির প্রভাব ফেলে। ওয়াইফাইয়ের ক্ষতিকর প্রভাব: মনোযোগ সমস্যা, কানে ব্যথা, ঘন ঘন তীব্র মাথা ব্যথা, দীর্ঘস্থায়ী ক্লান্তি, ঘুমের সমস্যা। যদিও নবতর এই প্রযুক্তির ব্যবহার থেকে বিরত থাকা সম্ভব নয়, তাই তারবিহীন ডিভাইস ওয়াইফাই রাউটার ব্যবহার করে কিছু নিয়ম মেনে চলা উচিত, যার মাধ্যমে এর ক্ষতিকর প্রভাব আর সাইড এফেক্ট অনেকটাই কমিয়ে আনা সম্ভব। ক্ষতিকর প্রভাব এড়াতে করণীয়: ঘুমাতে যাওয়ার আগে অবশ্যই ওয়াইফাই সংযোগ বিচ্ছিন্ন করুন। রান্নাঘর বা বেডরুমের রাউটার রাখা উচিত নয়। তড়িৎচুম্বকীয় তরঙ্গ হ্রাসের বাসায় থাকাকালীন তারযুক্ত মোবাইল ফোন ব্যবহার করুন। ব্যবহার না করলে ওয়াইফাই বন্ধ রাখুন। এতে করে তড়িৎচুম্বকীয় তরঙ্গ বন্ধ রাখা যায়, যা শিশুদের বিকাশের জন্য ক্ষতিকর। নিত্য নতুন খবর পেতে আমাদের সাথেই থাকুন এবং সাবস্ক্রাইব করুন।